হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা দেখব যারা তোমার মন নিয়ে ছিনিমিনি খেললো, বিবেক বিক্রি করে দিল, তোমাকে প্রচণ্ড আঘাত করলো, তারা কি শাস্তি পাবে বা কি শাস্তি তারা পেতে চলেছে। সকল ধর্মের মানুষ দেখুন, সকল বর্ণের মানুষ দেখুন, সকল রাশির মানুষ দেখুন, সেম জেন্ডারে থাকা মানুষ দেখুন, উইডো দেখুন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, সবার জন্য এই reading. Personal reading and personal remedy is not free, এটা মাথায় রাখবেন। আর 1176 হর হর মহাদেব, শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না। এনার্জি এক্সচেঞ্জ হচ্ছে মাস্ট। ওকে, চলুন আমরা ঝটপট ঝটপট করে দেখে নিই যে যারা আপনার মন নিয়ে ছিনিমিনি খেললো, সেটা যে কোনো রিলেশনশিপ থেকে হতে পারে, তারা কি আদৌ শাস্তি পাবে? আপনার সাথে বিবেক বিক্রি করে দেওয়ার পর তারা কি শাস্তি পাবে? এটাই আমরা দেখব। চলো। আচ্ছা, নাইট অফ কাপসের এনার্জি ফার্স্টেই এসেছে। অনেকে ডেট অফ বার্থ হবে 12, অনেকে ডেট অফ বার্থ হবে 3, অনেকে ডেট অফ বার্থ হবে 9, ঠিক আছে? নাইন অফ কাপসের এনার্জি রয়েছে। আচ্ছা, অনেকে ডেট অফ বার্থ হবে 11, পেজ অফ পেন্টিকালসের কার্ড এসছে। The hermit card, অনেকে ডেট অফ বার্থ হবে 9। সেভেন অফ ওয়ান্সের কার্ড, অনেকে ডেট অফ বার্থ হবে 7। হ্যাঁ, নাইট অফ সোর্সের কার্ড, অনেকে ডেট অফ বার্থ হবে 12। The world card, অনেকে ডেট অফ বার্থ হবে 3 বা 21, অনেকে ডেট অফ বার্থ হবে 5। দ্য হায়ারোফেন্টের কার্ড এসেছে। ওকে, আচ্ছা, একটু রাশিগুলো বলে দিই, তারপর মিনিংটায় আসছি। ক্যান্সার, স্করপিও এটা এসছে, Taurus, Virgo, Capricorn, Libra, Aquarius, Sagittarius, এই রাশি, এরিস। ওকে, এই রাশিগুলো এসেছে। ওকে, আচ্ছা, নামের অক্ষরগুলো, শত্রুদের নামের অক্ষরগুলো কি আসবে? শত্রুদের নামের অক্ষরগুলো আসবে সি, টি, সি টিটা বারবারই এসেছে, D, N, P, J, K, B, U, K তো আসছেই, সি আসছে, আর আসছে, টি আসছে, এগুলো তো বলেছি, এস, এন, টি, এগুলোই আসছে। নামের প্রথম অক্ষর হচ্ছে এগুলো দিয়ে হবে। ওকে, বটম অফ the ডেকে নাইন অফ ওয়ান্সের কার্ড। ওকে, তো শত্রুরা কি শাস্তি পাবে? অটোমেটিক্যালি শত্রুদের শাস্তি পাওয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। নাইট অফ কাপসের এনার্জি, মানে শাস্তির দিকে তারা এগোচ্ছে। তারা কীরকম শাস্তি পাচ্ছে? তারা এরকম শাস্তি পাচ্ছে যে আপনাকে ছেড়ে দেওয়ার পরে তারা খুব লাক্সারিয়াস লাইফ লিড করতে চেয়েছিল, আপনাকে ছেড়ে দিয়ে তারা খুব ভালো থাকতে চেয়েছিল এবং মনে করেছিল আপনাকে ছেড়ে দেওয়ার পর লাইফে খুব স্টেবল পাবে, লাইফে খুব হ্যাপি হবে। সেটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে হতে পারে, বা অন্য কোনো যে কোনো রিলেশনশিপে হতে পারে, তার কাছে একটাই মুখ্য উদ্দেশ্য ছিল যে আপনার সঙ্গে থাকলে সে ভালো থাকবে না, আপনাকে ছেড়ে দিলে সে ভালো থাকবে এবং কেরিয়ারে অনেক গ্রো আপ করবে এবং লাক্সারিয়াস লাইফ সে লিড করতে পারবে। কিন্তু বর্তমানে কি হয়েছে, আপনি ছেড়ে আসা মানে পাণ্ডবপক্ষের যোদ্ধাকে ছেড়ে দেওয়ার পরে কি হয়েছে, হারমিট কার্ড ডেফিনেটলি চলে এসেছে। মানে সে অলরেডি ফিল করতে পেরেছে যা কিছু আমি চেয়েছিলাম সেটা কিছুই হয়নি। তাই এখন কি করছে, আশার আলো নতুন করে দেখার চেষ্টা করছে। সেভেন অফ ওয়ান্সের কার্ড তার কিন্তু লাইফে এবং তার কেরিয়ারে ডেফিনেটলি কিন্তু প্রবলেম ক্রিয়েট হচ্ছে। ওকে, তার লাইফ এবং তার কেরিয়ার দুটোতেই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্ট্রাগেল চলছে। তার লাইফেও নানান প্রবলেম ক্রিয়েট হচ্ছে, হেলথ ইস্যু হচ্ছে, মেন্টালি ডিস্টার্ব ফিল করছে, একাকিত্ব ফিল করছে, ডিস্টারবেন্স ফিল করছে এবং প্রতিটা কাজে তার বাধা সৃষ্টি হচ্ছে। যে কাজে সে এগোতে চাইছে সে কাজ তার সাকসেসফুল হচ্ছে না। ওকে, শাস্তি মানেই আপনারা বলবেন দিদিভাই সে তার কিছু একটা হয়ে যাক, হসপিটালে ভর্তি হয়ে যাক। আর অনেকে এরকম মুখের উপরে বলে দেবে মরেই যাক। মৃত্যু হচ্ছে সবথেকে বড় শান্তি। যে মৃত্যু, যার মৃত্যু হয়ে যায় সে কিছু বুঝতে পারে না। যাদের প্রিয়জন হারিয়ে যায় তারা সেই ব্যথাটা, কষ্টটা অনুভব করে, বাট যে চলে যায় সে তো আর কিছু ফিল করতে পারে না। আমার মনে হয় এর থেকে মানসিক যন্ত্রণার থেকে বড় যন্ত্রণা আর কিছু হয় না। আর বর্তমানে যারা বিবেক বিক্রি করে দিয়েছে, যারা আপনার ইমোশন নিয়ে ছেলে খেলা করেছে, যারা আপনার ভালোবাসার মূল্য দেয়নি, বর্তমানে তারা কিন্তু ভালো নেই এবং তাদের কিন্তু শাস্তি অলরেডি শুরু হয়ে গেছে। অনেকে না 12 দিন আগের থেকে শুরু হয়ে গেছে বা 1 বছর আগের থেকেই কিন্তু শাস্তি শুরু হয়ে গেছে। অনেকে না আমার কৌরব পক্ষের যোদ্ধাদের 1 বছর আগে থেকে না ফিনান্সিয়াল কিছু লসেস চলছে, ওকে, এবং অলরেডি তারা ফিনান্সিয়াল লসেসে যাচ্ছে, প্রচুর পরিমাণে নেশার মধ্যে বুঁদ হয়ে যাচ্ছে। যে নেশাটা আগে, সেটা ছেলেও হতে পারে মেয়েও হতে পারে, শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে না, এটা মেয়েদের ক্ষেত্রেও হবে। যে নেশাটা সে করতো না সেই নেশাটা সে বাড়িয়ে ফেলছে। এবার বলবেন ড্রিঙ্ক স্মোক, দেখুন ড্রিঙ্ক স্মোকের থেকেও বড় কথা কেউ তো চা খায়, কফি খায়, বা কেউ তো ফোন দেখে, সেই বারবার ফোনেতেই সে অ্যাক্টিভ থাকতে চাইছে, সে বারবার ফোনেতেই নিজেকে নিয়োজিত করতে চাইছে। মানে এটাও কিন্তু এক ধরনের নেশা। মানে কি, ওর মধ্যে থাকলে আমি আর বাইরের কোনো জিনিসকে মাথায় রাখবে না, টেনশানটা তার রিলিজ হবে, কিন্তু স্যার কিছুই হচ্ছে না। এবার এখানে এসে নাইট অফ সোর্সের কার্ড, এবং যখন সে সেই লাক্সারিয়াস লাইফটা পাচ্ছে না, ফিনান্সিয়াল কিছু লসেস চলছে, আপনাকে ছেড়ে দেওয়ার পর আরও তার লস হচ্ছে সমস্ত দিক থেকে, মান সম্মান, রেপুটেশন, কেরিয়ার, সমস্ত কিছু যখন তার প্রবলেম ক্রিয়েট হয়ে যাচ্ছে, তখন সে অ্যাগ্রেসিভ মুভমেন্ট হয়ে যাচ্ছে, ওকে? এবং এই অ্যাগ্রেসিভ মুভমেন্ট হয়ে যাওয়ার পর শাস্তি তো অলরেডি শুরু হয়ে গেছে, পানিশমেন্ট ইউনিভার্স শুরু করে দিয়েছে। তারপরে the world card, এখানে এই ওয়ার্ল্ড কার্ডটা কেন এলো জানেন? এখানে এই ওয়ার্ল্ড কার্ডটা আসার একটাই কারণ, সে ফিল করতে পেরেছে যে ওই মানুষটাকে ছেড়ে দিয়ে আমি ভুল করেছি, তাই আমাকে ইউনিভার্স এত শাস্তি দিচ্ছে। এবং সে ফিল করতে পারছে তার এই ফিনান্সিয়াল লসেস, তার এই কেরিয়ারের প্রবলেম, সমস্ত কিছু ইউনিভার্স তাকে দিচ্ছে, কার্মা রিটার্ন দিচ্ছে, সে নিজেও বুঝতে পারছে। তাই সে আপনাকে না ফিরে পেতে চাইছে। The world card, আপনার সঙ্গে স্টেবিলিটি চাইছে। দ্য হায়ারোপেন্টের কার্ড, কিন্তু সে আপনার সঙ্গে থাকতে পারবে না। দ্য হ্যাংম্যানের কার্ড, এটা আমি নেবো না ভেবেছিলাম, নিয়ে নিলাম, কারণ এই হায়ারোপেন্টের কার্ডের পর আমার ইনটিউশন পাওয়ার এটাই ক্লিক করছিল যে নেগেটিভ কার্ডই আসবে। এবার একটা কথা বলে দিই, এখানে the world card, say feel করতে পেরেছে আপনাকে হারিয়ে সে ভুল করেছে, আপনার বিবেক নিয়ে ছেলে খেলা করে সে ভুল করেছে, সবটাই। দ্য হায়ারোপেন্টের কার্ড, সে কিছু মানুষের কথাবার্তা শুনছে এবং কিছু মানুষ দ্বারা সে প্ররোচিত হচ্ছে, এখনও সে সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না কিছু মানুষের জন্য, তাই সে চিন্তিত। এখানে অনেকের না ভালো কিছু হতে হতেও না খারাপ হয়ে যাবে শুধুমাত্র থার্ড পার্টির জন্য। কিছু ফ্রেন্ড সার্কেলস থাকবে, কিছু উপর মানে কিছু সিনিয়র পার্সন থাকবে, তাদের জন্য না আপনার পার্টনার আপনার সাথে কমিউনিকেশন চাইছে না। কিছু বন্ধু বান্ধব তাকে ভড়কে দিচ্ছে, কিছু নেগেটিভ মানুষ তাকে ভড়কে দিচ্ছে, যার জন্য সে নেগেটিভ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তবে অলরেডি আপনার সঙ্গে যে বিবেক বিক্রি করেছিল, আপনার সঙ্গে যে খারাপ ব্যবহার করেছিল, তার জন্য ইউনিভার্স কিন্তু অলরেডি কিন্তু শাস্তি শুরু করে দিয়েছে। তাই 117 6 হর হর মহাদেব শিব কালী দুর্গা আল্লাহ ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।